রোমান স্ক্রিপ্ট নিয়ে ভেবে দেখার দরকার আছে, সাফ জানালেন প্রদেশ বিজেপি মুখপাত্র। আজ প্রদেশ বিজেপি দপ্তরে বসে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে এমনটাই জানিয়েছেন সুব্রত চক্রবর্তী। ঠিকই বোঝাতে চাইলেন তিনি, দেখুন।
জনতা পার্টি একটা সাংবিধানিক দল, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দল, সুশৃঙ্খল দল। ভারতীয় সংবিধানে রোমান স্ক্রিপ্টকে কোথাও নেওয়া যাবে এরকম কোনো সংস্থান আছে কিনা তাদেরকে একটু খুঁজে দেখতে হবে, এবং সংবিধান অনুযায়ী যা হওয়ার তাকেই ভারতীয় জনতা পার্টি সমর্থন করবে এবং সেটাই গ্রহণ করবে। যেটা সংবিধানে নেই সেই বিষয় নিয়ে ভারতীয় জনতা পার্টি কোনো কথাই বলবে না।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।